বরাক ভ্যালিত পয়লাবার আইছে একজাত আনুক্কা বাইক। বাইকর ফিচার হুনলে আপনে আইজু বাইক কিনার লাগি রেডি অইযাইবা। আপনে মাত্র 25 টেকা খরচ করিয়া পুরা 150 কিলোমিটার ভেনভেনি দৌড়াইতে পারবা। বরাক ভ্যালিত পয়লাবার আইছে এআই বাইক। আপনার গেছে মাত্র 4444 টেকা থাকলে আপনে পাইলাইবা এখান নয়া চকচকা এআই বাইক। চুরে চুরি করা তো পাল্লার কথা, এখন থাকি চুরে বাইকো আত লাগাইলে ডরাইয়া প্যান্টো চেন করি মুতা লাগবো। কারণ বাইক ইখান চুরি করিয়া দেশর যে কুনু জাগাতো যাউক না কেনে, গাড়ির মালিকে এক টিপায় গাড়ির লক লাগাই দিতে পারবা। দ্বিতীয় কথা অইছে, গাড়ি চুরি করার বাদে গাড়ির মালিকে নিজর মোবাইলো দেখতে পারবা গাড়ি ইখান কুন জাগাত আছে। অতায় এখন থাকি এআই বাইক চুরে চুরি করলে তার নিজর হুশ ডুলি যাইবো। আপনারা নিজর মোবাইলর অ্যাপস দিয়া এখন থাকি বাইক স্টার্ট দিতে পারবা। অত বেকলির আনুক্কা বিনুক্কা বাইক I গেছে ইবার বরাক ভ্যালিত। সবচাইতে খুশির ব্যাপার অইলো যে আপনারা ইতা অত আনুক্কা বিনুক্কা বাইক করিমগঞ্জ, হাইলাকান্দি আর শিলচর তিনো জাগাত পাইলাইবা, যার কারণে আপনারার আর বেশ কষ্ট করতে লাগতো না। পুরা বরাক ভ্যালির ভিতরে রিভোল্ট কোম্পানির এআই বাইক পয়লাবার আনিয়া বরাকবাসীর মন জয় করছে শিলচরর এনএ অটোমোবাইলস শোরুমে। তবে আপনারা ইতা বাইক হাইলাকান্দি আর করিমগঞ্জ ও তারার শোরুমো পাইবা। বিশেষ করিয়া একটা খুব বড় প্রোগ্রামর মাধ্যমে এনএ অটোমোবাইলস শোরুমর উদ্বোধনী অইছে আউলিয়া বাজারো। ই প্রোগ্রামো সোনাই সমষ্টির প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর ছাড়াও বরাক ভ্যালির বিভিন্ন এলাকার গুণীমানী মানুষ গিয়া আজিছইন। সবে মিলিয়া এখান লাল টকটকা ফিতা কাটিয়া এনএ অটোমোবাইলস শোরুমর শুভ উদ্বোধনী করছইন। বাদে প্রোগ্রামো আওয়া সবে তারার ইনর বাইকর ডিজাইন দেখিয়া বেজান মানুষ আশুদ্ধা অইগেছইন। শোরুমর মালিকে জানাইছইন, তারার ইনো দুই মডেলর বাইক পাওয়া যাইবো। তার মাঝে একটা অইলো এআই ছাড়া বাইক আর আরেকখান অইলো এআই আলা বাইক। তারা কইছইন, কুনু কাস্টমারর গেছে মাত্র 4444 টেকা থাকলে তারা ইনস্টলমেন্টে এআই বাইক কিনিয়া লইয়া যাইতে পারবা। রিভোল্ট কোম্পানির RB 400 BRZ বাইকও এআই না থাকলেও ই বাইক কিনিয়া নিলে আপনে একবারে আশুদ্ধ অইযাইবা। আমরার মানষে বাইকর তেল ভরাইতে ভরাইতে একবারে ফুক্কা অইযাইন। তবে আপনে রিভোল্ট কোম্পানির বাইক কিনলে বেশচে বেশ মাত্র 25 টেকার চার্জে পুরা 150 কিলোমিটার দৌড়াইতে পারবা। ই জাগাত পেট্রোলআলা বাইক লইয়া চললে আপনার কম করিয়াও 3 লিটার তেল লাগবো, অর্থাৎ 300 টেকার কাম আপনার মাত্র 25 টেকায় কুলাই লাইবো। ই গাড়িত আছে ডাবল ডিস্ক আর মনো সাসপেনশন। গাড়ির বডি খুব বেশি মজবুত।
আপনারা কেউ দাঁড় থাকি বাইক দেখলে গাড়ি না কিনিয়া বাড়িত ফিরিয়া আওয়ার মন যাইতো না, কারণ গাড়ির মাঝে আছে বিভিন্ন ফেসিলিটি। যারা বাইক চালাইতে পারইন না, তারাও ই বাইক আরামসে চালাইতে পারবা, কারণ ই গাড়িত ফাও দি আর অত হেক্কার হেক্কার করতে লাগতো না। তার পাশাপাশি আত দি বাইক ইখান চালানিও একবারে সুজা। বাইকও আছে 3 বছরর ওয়ারেন্টি, আপনারা চাইলে আরো 2 বছরর ওয়ারেন্টি বাড়াইতে পারবা। অত সময় যেটা ফেসিলিটি কইছি, ইতা সব সুবিধা দুইও ক্যাটাগরির বাইকও আছে। তবে রিভোল্ট কোম্পানির এআইআলা বাইক অর্থাৎ RB 400 মডেলর বাইকও আছে আরো বেজান আনুক্কা বিনুক্কা ফেসিলিটি। ই বাইক আপনারা মোবাইল দিয়া কন্ট্রোল করতে পারবা, মোবাইল দিয়া গাড়ি স্টার্ট দিতে পারবা, চুরি অইগেলে মোবাইল দিয়া গাড়ি কোন জাগাত আছে চেক করতে পারবা, মোবাইলও এক টিপায় গাড়ির লক লাগাই দিতে পারবা। অর্থাৎ এআইআলা বাইক ইখান চুরর গেছ থাকি পুরা সেফ। তার পাশাপাশি আপনারা রিমোট দিয়া গাড়ি অন অফ করতে পারবা। গাড়িত এমনে কোনো সাউন্ড থাকতো না, তবে আপনারা এআই বাইকও পাইবা আর্টিফিশিয়াল সাউন্ড। দিন যত আগেদি যার, দুনিয়া তত উন্নত অর। আর আধুনিক জমানাত অত সুবিধা আলা ই আনুক্কা বাইক বরাক ভ্যালিত আওয়ায় বাইক ইখানে খুব কম দিনে মার্কেট ধরি লাইছে। এখন মানুষে ধুমধাম গাড়ি বুকিং কররা। তারার ইনো পইলা মাসো কেউ ক্যাশ গাড়ি কিনলে পুরা 10,000 টেকা ডিসকাউন্ট পাইবা। সবচাইতে বড় ব্যাপার অইছে যে আপনারা ইতা গাড়ি তিনো জিলাত থাকি কিনতে পারবা। হাইলাকান্দির সৎসঙ্গ মন্দিরর উল্টা সাইডে আনিকা অটোমোবাইলসর রিভোল্ট কোম্পানির গাড়ি বুক করতে পারবা। করিমগঞ্জর কানিশাইল মরকজ মসজিদর ধারো আনিকা অটোমোবাইলসও আপনারা গাড়ি বুক করতে পারবা। তার পাশাপাশি আপনারা শিলচরর আউলিয়া বাজার সোনাই রোডও আনিকা অটোমোবাইলস টুকটুকি শোরুমর ধারো রিভোল্ট কোম্পানির শোরুম থাকি নিজর বাইক বুকিং করিয়া লইয়া যাইতে পারবা। আপনারা আরো বিস্তারিত জানতে চাইলে আইজু এনএ অটোমোবাইলস শোরুমর লগে যোগাযোগ করইন। তারার যোগাযোগ নাম্বার অইল 9854957128 অথবা 9394984431।
আজকে শিলচর, মানে উত্তর কৃষ্ণপুরে এনএ অটোমোবাইল, যেটা রিভোল্ট মোটরসাইকেলের যেটা নতুন শোরুম উদ্ঘাটন হয়েছে। বলতে গেলে এই আসাম রাজ্যের দ্বিতীয় শোরুম। এর আগে একটা গৌহাটিতে হয়েছে, আর এটা দ্বিতীয়বারের শিলচরে, বরাক উপত্যকা এবং শিলচরে সোনাই রোডে উত্তর কৃষ্ণপুরে দ্বিতীয় শোরুম এটা, যেটা রিভোল্ট মোটরসাইকেল। দেখেন, মোটরসাইকেলের চাহিদা খুব আছে।
ইয়ং জেনারেশনের মধ্যে মোটরসাইকেলের চাহিদা আছে, কিন্তু মোটরসাইকেলের চাহিদার সঙ্গে সঙ্গে মোটরসাইকেলকে মেনটেন করার অনেক খরচার প্রয়োজন হয়। কিন্তু আজকে দেখেছি যেটা, আজকের যেটা motorcycle, Revolt motorcycle, two wheeler মোটরসাইকেলের শোরুম উদ্ঘাটন হয়েছে, আমি জানতে পেরেছি যে এই যে মোটরসাইকেল, দুইটা কোয়ালিটির মোটরসাইকেল আছে, একটাতে প্রথম হয়েছে কোনো সাউন্ড সিস্টেম নাই, কোনো সাউন্ড নাই, একটাতে আর্টিফিশিয়াল সাউন্ড দেওয়া হয়েছে। অনেক অনেক বাইকাররা চায় তার মোটরসাইকেল একটু আওয়াজ করুক, এর জন্য এটা আর্টিফিশিয়াল সাউন্ড দেওয়া হয়েছে। আরও একটা সবচেয়ে বড় কথা, অন্যান্য মোটরসাইকেল ইউজ করলে ফুয়েলের প্রয়োজন আছে, গিয়ে পাম্পে গিয়ে লাইন ধরে পেট্রোল কিনতে হবে, অনেক সময় পেট্রোলের ক্রাইসিস হয়। কিন্তু এই মোটরসাইকেল যে রিভোল্ট মোটরসাইকেলের যদি 4 ঘন্টা চার্জ দেন, তাহলে 165 ঘন্টা আপনি, হ্যাঁ, 150 কিলোমিটার আপনি রান করতে পারেন। আর 150 কিলোমিটার রান করতে হলে অন্যান্য মোটরসাইকেল যদি ইউজ করেন, তাহলে ন্যূনতম 2 লিটার পেট্রোল লাগবে। আজকের দিনে 2 লিটার পেট্রোলের দাম 200 টাকা। কিন্তু এই মোটরসাইকেল যেটা শুনেছি, সত্যিকারের এরকম যদি হয়, 4 ঘন্টায় মানে চার্জ দিলে 3 ইউনিট ইলেকট্রিক খরচা হয়, মানে সব মিলে দেখা গেছে 25 টাকা ইলেকট্রিকের খরচা হয়। 25 টাকা দিয়ে 200 টাকা মানে লগে কম্পিটিশন করতে, মানে 175 টাকা সেভ হবে। যে আজকালকার ইয়ং জেনারেশন বাবার কাছ থেকে পয়সা নিয়ে, টাকা নিয়ে, তেল ভরে মোটরসাইকেল চালায়, কিন্তু এই মোটরসাইকেল দেখা গেছে যে এর যেটা আজকের দিনে প্রথম সমস্যা হয়েছে ফুয়েলের, দ্বিতীয় সময় হচ্ছে সাউন্ড পলিউশন, তৃতীয় হচ্ছে এয়ার পলিউশন। এই তিনটার থেকে এই মোটরসাইকেলটা ফ্রি। আমি মনে করি ইয়াং জেনারেশনের ভিতরে খুব চাহিদা উঠবে এটা, যদিও আগে পায়নি রিভোল্ট মোটরসাইকেলের। গৌহাটিতে এজেন্সি হয়েছে, গৌহাটিতে অনেক চাহিদা। বরাক উপত্যকায় যখন করেছে প্রথমবার, আমার মনে হয় মালিক বসে, আমার মজিবুর ভাই বসে থাকতে পারবেন না, এত বেশি সেল দিবেন, কারণ এটার চাহিদা থাকবে। আর এখানে এজেন্সি থেকে যারা এসেছে, এই কোম্পানি যেটা আপনার, যেটা রতন, মানে রতন ইন্ডিয়া যেটা মেইন কোম্পানি, ওদের অনেক নাম আছে, ওদের অনেক নাম আছে। আমরা অনেকে বলি রতন টাটা, এটা রতন টাটা না, রতন ইন্ডিয়া, এটা আলাদা কনসেপ্ট, আলাদা সবকিছু। আর এই এনএ অটোমোবাইলের যেটা রিভোল্ট টু হুইলার আজকে শুরু করেছি, আমরা সবে সহযোগিতা করতাম।
ভালো চলতো, কিন্তু সঙ্গে সঙ্গে আমার একটা অনুরোধ থাকবো, একজনে মোটরসাইকেল কিনে নেওয়ার পরে যাতে সঠিকভাবে সার্ভিস পায়, সার্ভিস এবং মেশিনারি পার্টস যদি অ্যাভেলেবল না থাকে, এর জন্য অনেক সময় বদনাম হয়ে যায়। যাতে সার্ভিস সঠিকভাবে হয়, আর সার্ভিস যদি সঠিকভাবে হয়, আমার মনে হয় অন্যান্য মোটরসাইকেল কোম্পানির সঙ্গে কন্টেস্ট করে রিভোল্ট বহুত উপরে যাবে, এটা আমার মনে হয়। যাই হোক, এই যে এনএ অটোমোবাইলের শ্রীবৃদ্ধি হোক, ভালো চলুক। আমরা আগামীতে মজিবুর ভাইরে হয়তো দেখতাম পারি, কার বরাক উপত্যকার প্রত্যেক জেলাতে একটা এজেন্সি ওনার আছে রিভোল্টর। ধন্যবাদ।
ফিচার্স আমি বলে দিচ্ছি আপনাকে। প্রথমত আমাদের রেঞ্জ আছে, রিভল্ট কোম্পানি দুটো বাইক আছে, একটা রিভল্ট RV 400, একটা হচ্ছে রিভল্ট BRZ। একটা কিলেস, যেমন স্যার বললেন, একটা কিলেস, একটা বিনা চাবিতেই চলবে, ওটা আপনার AI enable bike. ওটাতে আপনার সাউন্ড আপনি দিতে পারেন এআই থেকে, গাড়ি কোথায় আছে আপনি অ্যাপে দেখতে পারবেন, গাড়ি কতটা চলেছে আপনি অ্যাপে দেখতে পারবেন, ওটাতে এআই ফিচারটা দেওয়া আছে। অন্য গাড়িতে BRZ এ এআই ফিচারটা নেই, মডেলটা পুরোপুরি সেম, ওটাতে চাবি দিয়ে গাড়ি চলবে, ঠিক আছে? গাড়ির ফিচার্স বলি, কমন ফিচার্সগুলো, এক চার্জে, সিঙ্গেল চার্জে 150 কিলোমিটার রেঞ্জ পাবেন আপনারা, ঠিক আছে? একবার চার্জ করতে 4 থেকে 4.5 ঘন্টা লাগে, আর একবার চার্জ করতে 3 ইউনিট ইলেকট্রিসিটি লাগবে, যেটার নমিনাল কস্ট স্যার আপনাকে বলেছে মাত্র 25 টাকার মতো, ঠিক আছে? যদি আরও ডিপ ডাউন যাই, তাহলে গাড়িতে আপনার মনো সাসপেনশন আছে, আপসাইড ডাউন সাসপেনশন আছে, গাড়িতে ডাবল ডিস্ক আছে। এই যে ফিচার্সগুলো আছে, এই ফিচার্সগুলো আপনি 3 লক্ষ টাকার উপরের বাইকে পাবেন। যদি আপনি পেট্রোল বাইকে যান, তো এই যে upside down suspension, mono suspension, double disc, আগে পিছনে সেম, এই সব ফিচার্স আপনি 3 লাখ টাকা, 2.5 লাখ টাকার উপর বাইকে পাবেন। কিন্তু আমাদের এখানে প্রাইস স্টার্ট হচ্ছে 1.28 লাখ আফটার ডিসকাউন্ট। আপনারা রেঞ্জটা পাবেন এক ষাট এক পঁয়ষট্টির মধ্যে আপনি গাড়ি অনরোড পেয়ে যাবেন।
তো এটা আমার বড়দায় ওপেনিং করছেন। আইয়া যখন জানতে পারলাম এই গাড়িগুলোর ফিচার্স, তখন আমার একটা কেনার ইচ্ছা করে রকম। এই গাড়িগুলোর ফিচার্স যদি আমরা সারা কওয়া শুরু করি তে আমি নিজে কইয়া শেষ করতে পারতাম না, তবুও দেখি দাদারে কিছু কওয়ার চেষ্টা করি, দেখি কইতে পারিনি। তো এগুলা সম্বন্ধে যদি আইন দাদা, আমি একটু আপনারে দেখাই। এই যে গাড়ি যেটা দেখরা, আমরা স্পোর্টস যে বাইকগুলো আছে, এই স্পোর্টস বাইকের সাথে আমরা এই ইলেকট্রিক রেভল্ট যেটা বাইক আছে, এটার কম্পেয়ার করতে পারবো। তো অনেকের মনে হইতে পারে রেভল্ট কিতা। রেভল্ট একটা ইলেকট্রিক ব্র্যান্ড, যেটা বরাক ভ্যালির মধ্যে ফার্স্ট ইলেকট্রিক বাইক হল, যেটা একবার চার্জ দিলে আপনার 150 কিলোমিটার ক্রস করতে পারবা, তারপরে আপনার নেক্সট চার্জ করতে লাগবো। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টস আছে, একটা হইলো এআই এনেবল, একটা এআই এনেবল নাই। তো এআই এনেবল কইতে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এআই কি? এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটার উপরে আজকের দিনে প্রচুর কাজ চলতে আছে, মেশিন লার্নিং, রোবোটিক্সের ব্যাপারে যেগুলো আমরা জানি। তো আমি এদিকে যাই না, এই এআই এনেবল যে গাড়িগুলো আছে, এটার মধ্যে এআই যেটা গাড়ি আছে, আপনারা এই রিমোট দিয়ে গাড়িটা কন্ট্রোল করতে পারবা, এক নম্বর। সেকেন্ড হইছে কি, এটা আপনারা মোবাইলের অ্যাপস দ্বারাও নিয়ন্ত্রণ করতে পারবা।
তো আপনার সাপোজ ধরে নিন এআই এর আমি একটা ফিচার্স কই, এই গাড়িটা আমি যদি এখন অন করি, আমি চাবি দিয়ে গাড়িটা স্টার্ট করতে পারবো, আমার গাড়িটা অন হয়ে গেছে, ঠিক আছে? তো এই গাড়িটার মধ্যে ইলেকট্রিক গাড়ি অন করার পরে অনেকের মনে একটা প্রশ্ন জাগে, এটা সাউন্ড আছে। তো এটার মধ্যে আপনি সাউন্ড পাইবা, আপনি চালাইতে নর্মাল বাইকে যেরকম আছে সাউন্ড পাইবা, যেটা এআই এনেবল মডেল আছে। আপনি যদি চান কতক্ষণ যাওয়ার পরে সাউন্ডে আপনার বিরক্ত লাগে, হেজিটেট হইছেন, আপনি সাউন্ড অফ করেও চালাইতে পারবেন, বোথ ফেসিলিটি আছে। সেকেন্ড, যদি আরেকটা আমি এআই ফিচার্স কইতে যাই, সাপোজ আপনার এই গাড়িটা ঘরো রাখছেন, রাখি আপনি কোথাও গেছেন গিয়া, কিন্তু আপনার মোবাইলে তো অ্যাপটা ইনস্টল আছে। তো এই গাড়িটা যদি আপনার ঘরো রাখে যাওয়ার পরে কোনো চুরির সম্ভাবনা দেখা যায় বা চুরি হয়, এটার আপনার একটা নির্দিষ্ট পেরিমিটার আপনি সেট করে রাখতে পারবা, 20 কিলোমিটার, 25 কিলোমিটার, 50 কিলোমিটার। যখন এই পেরিমিটারটা গাড়ি ক্রস করে লইব, আপনার মোবাইলের লগে লগে নোটিফিকেশন আইব যে আপনার গাড়িটা within out of range গেছে গিয়া। তো আপনি বুঝে লইবা গাড়িটা চুরি হয়ে গেছে কি রেঞ্জের বাইরে গেছে কি। এটা চুরির থেকে আপনার সেফ আছে, ঠিক আছে? হ্যাঁ, লক করতে পারবা, এআই এনেবল ফিচার্স আছে। এরপরে এটা আপনার রিমোটের সাহায্যে বা আপনার এই যে মিটার আছে, ডিজিটাল মিটার, মোবাইল দিয়ে আপনি অপারেট করে দেখতে পারবা কতটুকু চার্জ আছে, নেক্সট আমি কতটুকু যাইতে পারবো এটা। এরপরে আপনি দেখতে পারবা যে আমার নেক্সট শোরুম বা নেক্সট সার্ভিস সেন্টার কতটুকু দূরে আছে, এটাও আপনি অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবা। এবং এই গাড়িটার ফিচার্সের মধ্যে এই যে লুকস যেটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, এই লুকসটা একটা স্পোর্টস লুক এবং ডুয়েল ডিস্ক ব্রেক যেটা আমরা দেখতে পারি এরকম dual disc brake, mono suspension আছে এটার মধ্যে। এই মডেলের যদি আপনারা পেট্রোল ইঞ্জিন বা অন্য কোনো গাড়ি কিনতে যান, তো এটা মিনিমাম 2.5 লাখ লাগবে। বাট এই গাড়িটা আমরা আপনারা প্রোভাইড করবো অন রোড 173। বাট যদি আজকের দিনে যেহেতু শোরুমটা ওপেন হয়েছে, আমার দাদা কইছে যে যদি কেউ নেয় 10,000 ডিসকাউন্ট পাইব, অর্থাৎ হে 163 দিয়ে আজকে হে অন রোড করতে পারবে। এই অফারটা থাকবো আপনার এই মাস কমপ্লিট থাকবো 10,000 ডিসকাউন্টের যেটা। এখন যদি আপনার মনে হয় এই গাড়িটা 1,63,000 দিয়ে কেমনে নিতা, আপনার চিন্তা নাই, আপনি জাস্ট একটা ইএমআই লগে লইয়া আইন, 4 টাইম 4, 4 4 4, অর্থাৎ 4444 টাকা হইলে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবা। আপনার কোনো ধরনের এটার মধ্যে ডাউন পেমেন্ট লাগতো না, যেটা এআই এনেবল আছে। আপনি যদি চান ডাউন পেমেন্ট দিয়া নিতা, এটা আপনার লাগি ভালো, ইএমআইটা কমিয়ে আইব। আদারওয়াইজ আপনি জিরো ডাউন পেমেন্টও গাড়ি নিতে পারবা, ঠিক আছে? জাস্ট আপনি একটা ইএমআই আপনার সঙ্গে নিয়ে আইলে হবে, শেষ, আর কিছু লাগতো না।
বরাক ভ্যালির মধ্যে আমরা সর্বপ্রথম এআই ফিচার্স ওয়ালা গাড়ি আনছি এবং সর্বপ্রথম রিভোল্টের শোরুম বরাক ভ্যালিতে প্রথম। এই এআই ফিচার্স ওয়ালা গাড়ি আর কারোর কাছে নাই। এটা নিয়ে আমরা সর্বপ্রথম জার্নি। গাড়ির ফিচার্সগুলো আমরা দেখাই, আইন ভিতরে।
সর্বপ্রথম হইল এটা ইলেকট্রিক বাইক, এটার মধ্যে কোনো তেল লাগে না। দ্বিতীয় হইল গিয়ে তেলের জায়গার মধ্যে একটা স্পেস আছে, যেটা কোনো গাড়ির মধ্যে নাই। মানে তেলের ট্যাঙ্কির মধ্যে জিনিস রাখা যায়, এখানের মধ্যে একটা স্পেস আছে, যে স্পেসও আপনারা কোনো কিছু রাখতে পারবা, বা আপনার যদি সিক্রেট ভাবে রিমোটটাও রাখেন, এটাও রাখতে পারবা। আলাদা কি আছে, এটা ইউজ করা যায় যেটার লাগিয়া, ঠিক আছে। দ্বিতীয় হইলো গাড়িটা হইলো গিয়ে টোটাল ব্যাটারি অপারেটেড, যেটা কোনো মানে পেট্রোল লাগে না, পেট্রোল ছাড়াই গাড়িটা চলে। তো এখানের মধ্যে এক রানিং চার্জ, একবার চার্জ দিলে 150 কিলোমিটার অবধি মাইলেজ দিব, যেটা আর কোনো বাইকে দেয় না। ইলেকট্রিক আরো গাড়ি আছে, যেমন ওলা, এথার, অনেক বাইক আছে, অনেক স্কুটি আছে, বাইক আর কারো কাছে নাই। নাম্বার 1 কোম্পানির বাইক সর্বপ্রথম আমরাও আনছি।
আচ্ছা, এই গাড়ির মজবুততা কেমন?
এখন এই গাড়ির মজবুততা বলতে এটা 5 স্টার রেটিং আছে, নাম্বার 1 ব্র্যান্ডের। তো এটা গুগলে সার্চ করলে দেখতে পারবা স্টার রেটিংটা কত আছে।
আচ্ছা, এটা ক্যাশ নিলে কস্ট কেমন পড়বো?
ক্যাশ নিলে এটার মধ্যে একটা পড়বো 1,53,000, আর একটা পড়বো 1,63,000।
1,53,000, এটার ফিচার্স কিতা?
এটা খালি থাকবো ম্যানুয়াল কি আর হঠাৎ থাকবো এআই। এটা এআই থাকতো না, 1,53,000-এর মধ্যে এআই থাকতো না। ডিফারেন্স হইলো গিয়া এআই ওয়ালা গাড়িতে আপনি মোবাইল দিয়ে অপারেট করতে পারবা। আচ্ছা। মানে আপনি চাবি ছাড়া নিতা, মোবাইল দিয়ে একটা অ্যাপস আছে, ডাউনলোড করিয়া মোবাইল থেকে আপনি গাড়িটা কোন জায়গায় কোন লোকেশনে কে লাগে লইয়া যার বা কোন জায়গাতে আছে দেখতে পারবা। আপনার ইচ্ছা হয়েছে গাড়ি বন্ধ করে নিতা, মোবাইল দিয়ে বন্ধ করতে পারবা।
অর্থাৎ এআই ওয়ালা গাড়ি মানে চুরি হইলে চুরির কোনো ডর নাই?
এআই ওয়ালা গাড়ি চুরি তো ডর তো বাদে, এআই ওয়ালা গাড়ি যখন আপনি লক করে রাখি দিবা, তখন গাড়িটা আর চলতো না। বন্ধ অবস্থায় গাড়ি ঠেলিয়ে নিতে পারতো, বাদে তো চুরি করতো।
আর চুরে নিতেও পারতো না।
নেওয়ারও চান্স নাই।
আচ্ছা, বাহ। আচ্ছা, এই গাড়ির আর কিতা কিতা ফিচার্স আছে?
আর তো ডাবল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে।
আচ্ছা, ডাবল ডিস্ক।
120 mm টায়ার আছে।
আচ্ছা।
ডিজিটাল মিটার আছে।
আচ্ছা।
ঠিক আছে, ডিজিটাল মিটার সব কোম্পানি এখন হইতে পারে না। যেগুলা বাইকের দাম 3 লাখ, 3.5 লাখ আছে, এরাই ডিজিটাল মিটার ইউজ করে। হোয়ারঅ্যাজ 1.5 লাখ টাকার বাইকও আপনি ডিজিটাল মিটার পাইবেন।
আচ্ছা।
আর
এটা গাড়ির এমনি ওয়ারেন্টি গ্যারান্টির মানে কোনো কিছু আছে নি?
ওয়ারেন্টি আছে 3 ইয়ার্স।
3 ইয়ার্স।
হ্যাঁ, এক্সটেনশন ওয়ারেন্টি আর 2 ইয়ার্স আছে, এটা অ্যাভেলেবল। এটার মধ্যে আরেকটা ফিচার্স আছে, যেটা হইলো গিয়া sound system, artificial sound system.
আচ্ছা।
রিমোটটা অন কর।
আচ্ছা, আর্টিফিশিয়াল সাউন্ড সিস্টেম বলতে সময় এগু নরমালি আওয়াজ করে?
হ্যাঁ, নরমালি আওয়াজ করে। এটা আপনি এটা বন্ধ করতে পারবেন। আপনি চাইলে এটা বন্ধ করতে, এটা বন্ধ হইব। এখন আপনার গাড়িটা চলবো।
মানে এগু যদি আওয়াজ করতে চাই না, তে না করলেও হইব, কোনো অসুবিধা
না করলেও হইব। আপনার না করে গাড়িটা চলে, আর আপনার চাইছেন সাউন্ড করিয়া যাচ্ছে, হ্যাঁ চলবে।
ওয়াও।
3 সেকেন্ডে হাই স্পিড উঠিব।
সরি?
3 সেকেন্ডে গাড়িটা ফুল স্পিড উঠিব, ইনস্ট্যান্ট পিক আপ।
আচ্ছা, মানুষের চার্জিং গাড়ি লইতে সময় একটা ডর থাকে যে হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, তে কিতা করতো বা এরকম একটা চিন্তাধারা থাকে।
হঠাৎ করে বন্ধ, এআই ওয়ালা গাড়ি সাধারণত হঠাৎ করে বন্ধ হইতো না। যেগুলা প্রবলেম হয়, এটা আপনার অ্যাপসও দেখাই দেখাই দিব। এটা হঠাৎ বন্ধ হওয়ার চান্স নাই। আর যদি এর পরেও বন্ধ হয়, তো আমরা আছি, সার্ভিস সেন্টার খোলা আছে, toll free service centre, toll free number আমরা অ্যাড করিয়ে দিয়ে দেবো।
গাড়ির যদি বাই চান্স 3 ইয়ার্সের ভিতরে কোনো সমস্যা হয়, তো সমস্যা লাগে সমাধান কিতা?
তো এই সমস্যা হইলে সমস্যার লাগে সমাধান গ্যারেজ, আমরা কাছে সার্ভিস সেন্টার আছে, আমরা সার্ভিস করিয়ে দিয়ে দেবো।
গাড়িত দেখা যায় যে বেজান গাড়িত আর কি সার্ভিসিং লাগে, তো এই গাড়িত কিতা সার্ভিসিং লাগবো না?
হ্যাঁ, এটা ওয়াটার সার্ভিসিং করাইতে পারবে, নো ইস্যু, কোনো প্রবলেম নেই।
আর এমনি কোনো সার্ভিসিং জরুরত নাই কোম্পানি?
সব পার্ট IP67 আছে। IP67 means 95% waterproof.
আচ্ছা।
তো সব part A to Z 95% IP67 আছে উইথ ব্যাটারি।
আচ্ছা। এই গাড়িটার মাঝে কালার কিতা কিতা হইব?
এটার মধ্যে আছে white, red, grey, green, military grey.
যে যেটা চাইবো লইতে পারবো। আচ্ছা, আপনারা যে ইনস্টলমেন্টে কেউ গাড়ি কিনতে চাইলে তার ডাউন পেমেন্ট কিলা হইব?
এআই ওয়ালা ফিচার্স ওয়ালা গাড়ি যদি নেয়, তো তার 444 444 down, 4444 down payment হইব, 4444 টাকা।
আচ্ছা।
আর যদি ম্যানুয়াল কি গাড়ি নেয়, আচ্ছা। তে ওটা ভেরি করবে সিবিলের উপরে।
আচ্ছা।
এটা কিছু ডাউন পেমেন্ট দিতে লাগবে এটার মধ্যে। আর এটা
4444 টাকা দিলে গাড়ি নিতে পারবো।
এটার মধ্যে কোনো মানে ইনকাম প্রুফ লাগতো না, স্টুডেন্ট হইলেও পাইবো, মানে যে কেউ পাইবো এটা।
এআই ওয়ালা গাড়ি?
এআই ওয়ালা গাড়ি।
স্টুডেন্ট হইলেও পাইলিব?
স্টুডেন্ট হইলেও পাইব, ডাক্তার হইলেও পাইব। ডাক্তার, যারা রুজি করে, মানে তারা যদি তারা সার্টিফিকেটটা লগে শো করতে পারে, তে আরো 2000 টাকা সাবসিডি আছে গাড়ির মধ্যে। এরার লাগি স্পেশালি পুলিশ, যেমন পুলিশ তার কার্ডটা যদি দিতে পারে, তো তার লাগি আরো 2000 টাকা এক্সট্রা সাবসিডি আছে।
যারা যে গাড়ি কিনে, পেট্রোলের গাড়ি, তারা যদি বাই চান্স যদি এই গাড়িটা কিনে, এই গাড়িত লাভ হইব না লস হইব?
এরা তো পেট্রোলের গাড়ি কিনাত লস, তারা পেট্রোল ভরতে লাগবো, পেট্রোলের গাড়িত মোবিল ভরতে লাগবো, সার্ভিস করাইতে লাগবো। হোয়ারঅ্যাজ এই গাড়িটার মধ্যে কোনো ধরনের মোবিলও নাই, খালি অনলি চার্জ করতো আর গাড়ি চালাইতো। বাকি সব পার্টসের ওয়ারেন্টিও আছে। আর পেট্রোলের গাড়িগুলোর মধ্যে সার্ভিসিং এ গেলে 1000 টাকা, 1500 টাকা খরচা হয়। এখানে সার্ভিসিং এ গেলে কোনো ধরনের খরচা হইতো না, জিরো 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 খরচা দিতে পারবো তারা।